আজকে আমরা শিখব ছন্দে ছড়ায় বাংলা স্বরবর্ণ। সরিয়। সরিয়তে অজগরটি আসছে তেরে। সরেয়া। সরেয়াতে আমটি আমি খাবো পেরে। রস্যই। রস্যইতে ইমাম। ইমাম সাহেব নামাজ পড়ায়। দীর্ঘই। দীর্ঘইতে ঈগল পাখি আকাশে উড়ে। রস্যু। রস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ। দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। রি। রিতে ঋষি মশাই বসেন পূজায়। এ। এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই। ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও। ওতে ওজন করে পাল্লায় তুলে। ঔ। ঔতে ওষুধ খায় অসুখ হলে।